এখন সাড়ে দশটা বাজে আর গোপালকে নিয়ে যাচ্ছি সেলুনে ওকে ন্যাড়া করানোর জন্য। আর আমি চলে আসছি, এসেই সকালে নুন মাখি, মানে চালে যে নুন মাখানো ছিল মুড়ির চালে, সেটাকে এসে ভিজানো চাল তো তাড়াতাড়ি করে এসে মিলে দিয়েছি। মিলে দিয়ে এই গোপালকে স্নান করাতে লেগেছি। আর ও তো বলছে আমি কিছুতেই শ্যাম্পু মাখবো না, ওর ছোটো ছোটো চুল পড়েছে গলা টলাতে, ও বলছে না আমার চোখ জ্বালা করবে, চোখ জ্বালার ভয়ে না গায়ে সাবান মাখবে কিন্তু মাথাতে কিছুতেই মাখতে চায় না। ও তবুও ওকে ভুলি ভালিয়ে জোর করেই মাথাতে শ্যাম্পু করে দিচ্ছি দেখুন। আর ও তো বারবার বলে যাচ্ছে আমার চোখ জ্বালা করবে, চোখ জ্বালা করবে, আমাকে ছেড়ে দাও। আর এই যে ও
বন্ধ করে মুখটা দে। কি হয়েছে বাবু বলো?
আমি টুপি পরে যাবো।
গোপাল ন্যাড়া হয়ে গেছে। আর না না ধর টুপি পরে যাবে বাবু, টুপি পরতে হবে না।
মামা টুপি পরে যাবো, টুপি পরে। না টুপি।
গোপাল হচ্ছে আজকে তো ন্যাড়া হয়ে এসছে, আর ও বায়না করছে আজকে একটা আমাদের পাড়াতে অন্নপ্রাশন বাড়ি আছে, আর সেখানেই আমরা যাব। ও আগে ওর বৌদির সাথে চলে যাবে, ও এখন বায়না করছে যে আমাকে টুপি পরিয়ে দিতে হবে, টুপি না পরে আমি যাব না, আমি ন্যাড়া হয়ে গেছি আর আমি একদমই যাব না, আমাকে টুপি পরিয়ে দিতে হবে। তাহলে বলুন কি রোদ্দুর বেরিয়েছে আজকে, এই রোদ্দুরের মধ্যে ও টুপি পরবে। দাঁড়া বাবু, ওকে আগে পাঠিয়ে দিচ্ছি, তারপরে আমরা যাবো।
মা আমি টুপি পরবো,
এই দেখছেন তো ও টুপি পরবে, গরমে যে মাথা জ্বলে যাবে।
মা টুপি পরবো। না টুপি পরলে কিছু হবে না।
আর অরিত্রী আর আমি ওর বাবা আমরা যাবো একটু পরে, ও এখন যাবে ওর বৌদির সাথে। চলুন এখন ওকে দিয়ে আসি ওর বৌদির কাছে। চল বাবু, কিছু হবে না বাবু, কিচ্ছু হবে না, কেউ কিছু বলবে না। বলবে আমার মাথায় খুশকি হয়েছিল, ওর মাথায় খুশকি হয়েছিল, ওই জন্য ওকে আমি ন্যাড়া করে দিয়েছি। গোপাল তো ওকে পাঠিয়ে দিয়েছি, আর হচ্ছে আমি একটু পরে যাব। আর আমাদের আজকে ধান সেদ্ধ হয়েছিল, এই দেখুন মুড়ির ধান সেদ্ধ হয়েছিল, এই দেখতে পাচ্ছেন তো, দুটো তেরপলে দিয়েছি এই যে এখানে। আর প্রচণ্ড রোদ, ওই ধানগুলোকেই আমি মানে পা বুলাতে আসছি। আর চাল, মুড়ির চালও চকুটেছিলাম, সেগুলোও নিচে ছাদে রোদ দিয়েছি। মানে আমার মাথা পুরো ধকধক করে যন্ত্রণা করছে কি। আবার কিছুদিন পরে, তিন চার দিন পরে আবার হচ্ছে মুড়ির ধানই করবো আরেকবার, হলে হয়ে যাবে। যে ধানগুলো সব আমার হয়ে গেছে রোদ দেওয়া। নিচে যাচ্ছি, ওরে বাবরে কি মাথা মাথা একদম যন্ত্রণা করছে, এত রোদ্দুর বেরিয়েছে আজকে। আর নিচে যাই, গিয়ে অরিত্রীকে আবার রেডি করবো, ও তো যাবে। হ্যাঁ এখন নিচে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, আমরা দুজনে যাবো এবারে। গো গোপাল তো চলে গেছে, অরিত্রী আর আমি যাচ্ছি এই যে। আর আমাদের সামনেই ওই যে সামনে যে বাবার মন্দিরটা রয়েছে, মন্দির থেকে একটু ওই মানে পাশের পাড়াতে গোপাল, ওর বৌদি গিয়ে ফোন করছে যে গোপাল খায়নি, গোপাল হচ্ছে কাঁদছে, বলছে মায়ের সাথে খাবো, ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি অরিত্রীকে নিয়ে। ওর বাবাও চলে গেছে, আর আমার ধান ছিল বলে সেগুলোকে আবার ঢাকা দিলাম, ঢাকা দিয়ে তারপরে যাচ্ছি।
আমরা তো অন্নপ্রাশন বাড়ি এসে গেছি, আর এই দেখুন এসেই দেখছি ওদের তো মানে অন্নপ্রাশন মানে কি বলে আব্বতি না কি করে অন্নপ্রাশন হয়, এটা আমি জীবনে প্রথম দেখলাম। পুরো বিয়ের মতো যেমন নান্নি মুখ হয় সেরকম করে এই যে বাবা মা প্রথমে বসবে, বসে এখানে ক্ষীর খাইয়ে দিচ্ছে। এটা আমি এখানে প্রথম দেখলাম, মানে বিশাল আয়োজন, মানে বিয়েতে যেমন হয় পুরো সেরকম করে হচ্ছে। মানে বেশ ভালোও লাগছিলো, একটু দাঁড়িয়ে পড়ছিলাম দেখছিলাম। দেখলেন তো আমাদের যেমন সব হয় যে মামারা খাইয়ে দেয়, এখানে বাবা মা আগে খাইয়ে দিচ্ছে আর তার আগে নান্নি মুখ করেছে বাবা, মানে যেমন বিয়েতে হয় পুরো সেম সেরম। আর এই দেখুন তারপরে সমস্ত পুজো আজা রিচুয়ালসগুলো হওয়ার পরে তারপরে মামা খাওয়াচ্ছে। আর বাচ্চাটি ভীষণ সুন্দর, মানে ওকে যখনই পায়েস কিংবা মিষ্টি দেওয়া হচ্ছে তখনই চুপ হয়ে যাচ্ছে, আর যখনই মুখ থেকে বার করে নিচ্ছে তখনই ভীষণ কান্নাকাটি করছে, মানে খিদেও পেয়েছে, ও যে খাচ্ছে ওর মানে খুব ভালো লাগছে।
আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়ি থেকে, আর এখন অরিত্রী ড্রয়িং করছে আর ওকে দিতে যাব। আর এই যে অরিত্রী এসে ড্রয়িং করতে লেগেছে, ওর চারটা থেকে টিউশন রয়েছে, ও যাবে তাড়াতাড়ি যাবে। এই ওর কাজ হচ্ছে, অরিত্রী ড্রয়িং করছে, আর গোপাল এখানে, গোপালও পড়তে বসেছে। ও দিদির দেখে দেখে আজকে ও তাড়াতাড়ি পড়তে বসে পড়ছে, নাহলে ও হঠাৎ পড়তে বসে না, ও রাত্রিতেই বসে। আচ্ছা ড্রয়িং করবো, দিদি চলে যাক, তারপরে দিদি যাক, দিদি যাক, আর তোকে দেবো আলাদা। হয়তো খাতা দিয়ে দে, কাঁদতে নেই।
খাতা আরে এটা হবে না, হবে না, হবে না, আমি টিউশন নিয়ে যাবো যে, এগুলো হবে না।
দেখেছেন তো দুজনে মিলে লেগে পড়েছে, দুজনে বসা মানেই সবসময় যেন যুদ্ধ মারপিট লেগে পড়বে। আচ্ছা দাঁড়া, দুবো দুবো দুবো, এই যে এইটা নিয়ে নে, এই নতুন এই কালারটা নিয়ে ধর, খাতাটা দিয়ে দে, তুই পরোটা নিয়ে নেবো চ।
এলে এলে এইটা লে, এইটা দে।
এদের তো দুজনের চলতেই থাকে। একে যাই এবারে গিয়ে একটু আগিয়ে দিয়ে আসি, ও যাবে সামনেই যাবে, ও হেঁটে হেঁটে যায়। আর ওকে দিতে যাবো, একদম দুটো কেশুক্তা পাতা তুলে নিয়ে আসবো কালকে গোপালকে মাখানোর জন্য মাথাতে।
আরে দিচ্ছি, আমার তো রং করতে হবে।
কেশুক্তা পাতা মাখালে না চুলটা খুব কালো কালো হয়।
মা, ও মা, তুমি কি করছো?
হুম কি হয়েছে? এই যে বাবু তোমার জন্য কেশুক্তা পাতা তুলছি, এই যে বনে পেয়েছি দুটো কেশুক্তা পাতা।
ও দেখছি দাঁড়াও, আমিও একা চলে।
এই যে এই যে গোপালের জন্য, তোমার জন্য এই যে কেশুক্তা পাতা দেখেছো, একটুখানি বেশি নেই, আবার দেখবো খুঁজবো।
ও
এই এসেছি বাবুর জন্য কেশুক্তা পাতা তুলছি, দেখছি আর কোথায় আছে।
মা, আজকের দিন।
মাঠে এসেছিলাম, আর তো খুঁজে পাচ্ছি না, এই যে একটাই পেয়েছি, একটা গাছেরই শিকড়। এইটা আমার ছোট ছোট, এটা হলেও হয়ে যাবে, ওর তো মাথা ছোট। আর এটাকেই মেখে দেবো। আর এই কেশুক্তা পাতা তো খুব ঠান্ডা হয়, খুব রোদে যখন বেরোবে দশটার সময় করে মাখিয়ে দেবো, এক দু ঘন্টা রাখবো, তারপরে এটাকে ধুয়ে দেবো। আরও আছে মাঠের দিকে, গিয়ে একটু দেখবো, গিয়ে খুঁজবো। আর আমি দুধ আনতে যাবো বলে বেরিয়েছি, যে বোতলও নিয়েছি, বোতলগুলো বাবু রেখে দিয়ে চলে গেল আমার। এই দেখুন দুধের বোতল রয়েছে, আর এখন যাচ্ছি দুধ আনতে আমি মাঠ।
এখন বেজে গেছে সাড়ে সাতটা, আর অরিত্রী ওই রুমটাতে পড়ছে, পাশের রুমটাতে, আর গোপাল দুজনেই পড়ছে। আর আমার মাথাটা টিপটিপ করছিল বলে একটু রচা করে খাচ্ছি। আর রাত্রিতে আজকে শুধু ভাতে ভাত হবে। আর হচ্ছে আজকে তো আমার সারাটা দিন এইভাবেই কেটে গেল। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।